ছোটবেলায় ঝড় বৃষ্টির মধ্যে ছুটতে যেতাম আম কুড়াতে, ভাবতাম পড়ে গেলে যদি আর না পাই। এজন্য মায়ের কাছে কত শত বকা খেয়েছি। যাই হোক, এখন তো আর আম কুড়িয়ে আনার সুযোগ নেই, তাই বাজারের কেনা আম দিয়ে ছোটবেলার স্মৃতিচারণগুলো করছি।
কাঠফাটা রোদ্দুরের মধ্যে সবাই মিলে চলে গেলাম আম ভর্তা করতে। তো আমি সবগুলো আম একটু ভালো মতো ধুয়ে নিচ্ছি। একটা কলা পাতাও কেটে নিয়ে আসছিলাম একটু গ্রামীণ ভাইবস আনার জন্য। তো ছাদের মধ্যে দেখি মরিচ গাছগুলো লাগানো ছিল, অনেকগুলোই মরিচ ধরেছিল। আমরা চার পাঁচটা ছেড়ে নিয়ে আসছিলাম, অনেক ঝাল ছিল মরিচগুলো। এদিকে কে আমগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছিলো, আমরা আমগুলো খোসা ছাড়িয়ে আবার একটু ভালো পানি দিয়ে ধুয়ে নিলাম। তো আমার আরেকটা ছোট্ট বোন ফাতিমা ও হচ্ছে আমগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছিলো। মাশাআল্লাহ, আমরা ছাদে গেলে সবাই হাতে হাতে কাজ করি। ও এখানে কিন্তু বাজারে কেনা আমও ছিল, গাছের আমও ছিল। তো আমরা কলা পাতা আম পাতা দিয়ে একটু গ্রামীণ একটা ভাইবস আনার ট্রাই করছিলাম, কি সুন্দর লাগছে না দেখতে। তো এখানে আবার কাঁচামরিচগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে। ওরা সবাই হচ্ছে আম ছুলিয়ে দিয়েছিল, কেউ কেটে দিয়েছিল গ্রেটার, কিন্তু মেইন কাজটা ছিল আমার ভর্তা মাখানোর কাজটা। মাখানোর সময় তো অতটাও বুঝে নাই, বাট ভর্তা মাখানোর পর আমার হাত শুকনো মরিচ আর কাঁচামরিচের জালে দুই দিন পুরো জ্বলে গেছে। এখন লবণ, চিনি, শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালো মতোই মেখে নিচ্ছিলাম একটু। আমার কাছে তো আম ভর্তা, শুকনো মরিচ, কাঁচামরিচ, লবণ, চিনি এগুলো দিয়ে মজা লাগে, কিন্তু অনেকেই দেখি কাঁচা পেঁয়াজ, গুঁড়া দুধ এগুলো দিয়ে। এখানে মাখানোর আগেই ভর্তা শেষ হয়ে যাচ্ছিলো, যে যার মতো নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছিলো আম মাখানোর আগে। চামচ না থাকলে ভর্তার ঝোল কীভাবে খেতে হয় সেটা হচ্ছে আবার কেয়া ফাতেমাকে শিখিয়ে দিচ্ছিলো, ফাতেমা আবার ট্রাই করছিল। আমাদের ভর্তা বানানো শেষ, সবাই কলা পাতার মধ্যে নিয়ে খাচ্ছিলো। ছোটোবেলায় তো আমরা কলা পাতা না হাতের মধ্যে নিয়ে খেতাম, হাত পাততাম, সবাইকেই হাতের মধ্যে দেওয়া হতো, হাতের মধ্যে নিয়ে আমরা খেতাম। তো আমাদের সবার ইচ্ছে ছিল ছাদে গিয়ে একদিন আম ভর্তা করে খাবো সবাই মিলে। So that's enough for today. Thanks for watching my video. ভালো লাগলে লাইক।